ভাইজান, ভাইজান, আপনি যে কাজের জন্য আমাকে বলেছিলেন সেখানে আমি উপস্থিত হয়ে গেছি।
ঠিক আছে, কাজটা যেন ঠিকঠাক মতো হয়।
আচ্ছা ভাইজান, আপনি কোনো চিন্তা করবেন না, আমি কাজটা শেষ করে আপনার কাছে চলে আসছি। রাখি ভাইজান। এই, এই, গীতা, গীতা, গীতা,
এই জায়গায় গান বাজনা নাটক হবে, গান বাজনা নাটক।
কি গান বাজনা নাটক হবে?
হ্যাঁ হ্যাঁ, নাটক হবে।
নাটক? এখানে কোনো গান বাজনা নাটক করা যাবে না।
কি গান বাজনা নাটক করা যাবে না? এ কেমন কথা, এ কেমন কথা, এ কেমন কথা?
থামো! এই পথ বন্ধ, এই পথ দিয়ে যাওয়া যাবে না।
এই পথ দিয়ে
যাওয়া যাবে না।
না, যাওয়া যাবে না।
যাওয়া যাবে না।
না, যাওয়া যাবে না।
যাওয়া যাবে না।
বললাম তো, যাওয়া যাবে না।
আরে তোমার পানি গরম হয়েছে।
এই, দেরি কর। হবে কি করে গরম? সারাদিনের মধ্যে কারেন্ট সারাদিন ধরে যায় আর আসে, আসে আর যায়। গরম হতে তো কারেন্ট লাগে নাকি বাবা?
আরে তোমার কারেন্ট আসতে লাগুক, এ তুমি আমার এক কেজি চাল আর একশো গ্রাম ডাল মেপে দাও দি।
এই, দেরি কর।
বাবু,
কি হলো?
এই যে এত বিদ্যুতের সরাসরি, এই বিদ্যুৎটা যায় কোথায়? হ্যাঁ,
আরে তুমি জানো না বিদ্যুৎ কোথায় যায়?
কোথায় যায়?
ওই যে ওইদিক তাকায় দেখো, ওই যে ওই ওই যে এসিতে খাচ্ছে, ওই ঘরের ভিতর ফ্রিজে খাচ্ছে, ব্যাটারিতে খাচ্ছে, মোবাইলে খাচ্ছে, লাইটে খাচ্ছে, ফ্যানে খাচ্ছে, শুধু খাচ্ছে
এই, তোরা কি খাচ্ছিস? আমারটা একটু
কারেন্ট খাবি?
কারেন্ট খাওয়া যায় নাকি? কারেন্ট খাওয়া যায়? তাতে করছিস? বাবু, এই তুমি এক কাজ করো, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওই দুটো চা, এই দুটো চা পাঁচটা কাপে একটু ভাগ করে দাও।
এই, এই তোর কোনো কাণ্ড জ্ঞান আছে?
কেন?
হ্যাঁ? দুটো মাত্র চা, তাই পাঁচ কাপে কি করে ভাগ করে রে? তার চেয়ে কাপ দিছি, সবাই সবাই খাবে।
বাবু, তুমি ওদের পরে ওরকম কাজ করতেছো কিসের জন্যে?
তাই কি করবে?
তুমি তো আমাদের দুঃখ কষ্টের কথা জানবে না। আমরা এই যে চা বাগানে কত কষ্ট করি, এই যে চার মাস হলো কোনো বেতন করে দিচ্ছে না।
হয় হয়,
ও যেভাবে বলতেছে সেভাবে একটু চা দাও।
এই শোনো, আমি এত ভাগাভাগি করতে পারবো না। এই টেনে ধরে দিচ্ছি, তোমরা ভাগ করে খাও।
খা খা তোরা খা খা।
এই, তুই যে সেই সকালের তাই খুঁটি গাল ধরে ফ্যাল ফ্যাল করে তাকাই রইছিস, কি খবর, কি সমস্যা রে তোর? বাবু, আমার বাকিতে মানে চার গাড়ি টাকা। এই, তোর কাছে না আমি আগে করে টাকা পাবো, শোধ করেছিস তুই? করিসনি তো। এমন করে বাকি টাকা নেবে তা ফট। শোনো না, তুমি আমার পরে রাগ করো না। আমাকে ময়নার মা ওই অন্য জায়গায় চা বাগানে কাজ করে, সামনের সপ্তাহে সব টাকা পরিশোধ করে দেবে মহাজন বলেছে। আমার ছেলে মেয়ে দুটো এই দুই দিন ধরে না আমার বাকি দুটো চাই। এই, থাম, থাম, থাম। আর কান্নাকাটি করিস না, ছেলে মেয়ে না খাইয়ে রয়েছে তো ব্যবস্থা করতেছি।
বাবু, এই তুমি তোমার এই দোকানের টিভিটা একটু ছাড়বা? হ্যাঁ, যত সব
টিভি ছাড়বো কি করে? দুই দিন ধরে আমার রিমোট খুঁজে পাচ্ছি না, একটু ভালো করে খোঁজ।
এই সে রিমোট কই? এ ভাই, সে রিমোট কই গেল? এ ভাই, সে রিমোট কই? এ সে রিমোট কই?
কি হলো?
কই গেল?
এই, কই গেল?
কই গেল?
কই গেল?
কই গেল?
এই রিমোটটাকে যার ধারে সেই তো কল কাঠি জানে, ঠিক কি না?
কেউ কেউ হিন্দু খাচ্ছে, কেউ কেউ না খেয়ে মরছে। সময় বড় কথা, সহ্য করা কথা মনে আছে, বড় কথা মনে আছে, দেবতা পাথরের ঘর সব কিছু ঘুরছে, চারপাশ সব কিছু ঘুরছে, চারপাশ সব কিছু ঘুরছে, চারপাশ সব কিছু ঘুরছে। গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র। আজকের গণতন্ত্রের টক শোতে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে আমাদের স্টুডিওতে বিশেষ দুজন গণতন্ত্রবিদ উপস্থিত আছেন। তাদের সঙ্গে যদি আপনারা কথা বলতে চান তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন পরিচয় করিয়ে দেই। আমার বাঁ পাশে যিনি রয়েছেন গণতন্ত্রের মানসকন্যা, সকলের প্রিয় এবং যিনি দীর্ঘদিন এই গণতন্ত্র নিয়ে গবেষণা করছেন, তিনি হচ্ছে আমাদের বি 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 বিলকিস আপা, ইয়েস। এবং আমার ডান পাশে যিনি রয়েছেন বিপ্লবী নেতা, গণতন্ত্রবিদ, সকলের প্রিয় মুখ, উনি হচ্ছেন হযবরল জনাব পেপে ভাই। এই গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র। আচ্ছা পেপে ভাই, এই গণতন্ত্র বলতে আপনি কি বোঝাতে চেয়েছেন?
গণতন্ত্র, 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 গণযোগতন্ত্র, এই দুয়ের সমন্বয়ে হয় গণতন্ত্র। গণ অর্থাৎ জন, আর জন মানে আম জনতা। বাকি থাকলো কি? তন্ত্র। তন্ত্র, মন্ত্র, যন্ত্র। এই মন্ত্র তন্ত্র দ্বারা এই জনগণকে বশীভূত করে যন্ত্রের মতো পরিচালনা করাকে গণতন্ত্র।
বাবা বে, আরে চুপ করুন, আচ্ছা দেখি বলেন দেখছি, আরে চুপ করুন, আচ্ছা আচ্ছা ম্যাডাম একটু, ম্যাডাম প্লিজ প্লিজ ম্যাডাম।
আমার কথা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ বলুন বলুন।
আর একটু ভালো করে যদি জানতে চান তাহলে সবাই একটু উঠে দাঁড়ান। এবার একটু সবাই হাসুন।
এবার একটু কাঁদুন, এবার এক পা উঁচু করুন,
স্যার, স্যার ফ্যান ছিঁড়ে গেছে স্যার।
বসে পড়ুন। এটাই হলো প্রকৃত গণতন্ত্র।
ওয়াও,
আপনি চুপ করেন, আমার কথা শুনুন। গণতন্ত্র কি সেটা আমার কাছে শুনুন।
আচ্ছা বলুন বলুন।
বলুন বলুন,
গণতন্ত্র হলো আমি আমার মতো করে বলবো, আমার মতো করে চলবো। আর একটু ভালো করে বুঝিয়ে দিই, আমি আকাশ পথে উড়বো, পাতালপুরে ঘুরবো, বিল্ডিং এর উপর বিল্ডিং দিয়ে আকাশ ছোবো, এটাই হচ্ছে গণতন্ত্র।
এটা কোনো গণতন্ত্র হলো? আপনি বিল্ডিং এর পর বিল্ডিং দিয়ে আকাশ ছোবেন, এটা গণতন্ত্র হতে পারে না।
আচ্ছা, আমি সুন্দর করে ডিজিটাল ভাষায় একটু বুঝিয়ে বলি। আমি অনলাইনে ভালো ভালো খাবারের অর্ডার করব, আর বাড়ির ঝুল বারান্দার ইজি চেয়ারে বসে আরাম করে খাবো, আর নিত্য নতুন শাড়ি পরে সুন্দর করে সেজেগুজে সেলফি তুলে ফেসবুকে আপলোড করব। এটাই হচ্ছে পারফেক্ট ডেমোক্রেসি, I mean গণতন্ত্র।
ওয়াও, গণতন্ত্র চেহারা চমৎকার। আমরা শহরের মানুষ হচ্ছি মোটা তাজা।
আমরা শহরের মানুষ
আমরা না খেতে পেয়ে হচ্ছি মরে ভাজা।
হ্যালো, কে বলছেন? কোথা থেকে বলছেন?
হ্যালো, চন্দ্রপুর থেকে চন্দ্রিমা বলছিলাম।
হ্যাঁ, কে বলছেন? চন্দ্রিমা, হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা, আপনারা তো দেখি টিভিতে গণতন্ত্রের ঝড় তুলে দিয়েছেন। হ্যাঁ, পেটে নেই ভাত, ব্রাশ দিয়ে মাজেন দাস, আকাশে উড়ছেন, পাতালে চড়ছেন, কত কায়দা। এদিকে সাধারণ মানুষ, সাধারণ মানুষ না খেতে পেরে দিনে দিবাত করছেন, জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি। এমন গণতন্ত্রতে সাধারণ মানুষ কিছু হবে? হবে না। হবে কিছু?
হ্যাঁ হ্যালো, কে বলছেন? এই কোথা থেকে বলছেন? হ্যালো, এই কে বলছেন?
সবাই কি আর বুঝতে পারে আমাদের কার সাজি? কখনো ক কখনো খ, চলবেই ডিগবাজি। Channel change.
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, টক ঝাল মিষ্টি স্বাদের রান্নাঘরের আসর থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজ আমাদের রান্নাঘরে রান্না করার জন্য যিনি রীতিমতো কাঁদছেন, হাত কামড়াচ্ছেন, চলছেন, খুন্তি দিয়ে নেড়ে নেড়ে আমাদের সকলকে রান্না দেখাচ্ছেন। তিনি কিন্তু আর কেউ নন, তিনি হচ্ছেন সবার প্রিয় মুখ, বিখ্যাত স্বনামধন্য শেফ মিস্টার টমেটো ভাই।
এই টমেটো ভাই,
আসুন আমরা সবাই তার সাথে আলাপ করি। ভাই, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে চারিদিকে দেখতে পাচ্ছি শুধু রান্না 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 রান্না, এই রান্নাগুলো কি সত্যি আমাদের স্বাস্থ্যসম্মত? আসলে কোন ধরনের ফুড মানে খাবার খেলে আমরা ঠিকঠাক সুস্থ থাকবো, একটু যদি কাইন্ডলি দেখিয়ে দিতেন।
হ্যাঁ, দেখুন, আমরা এতদিন ধরে যে সমস্ত খাদ্য খাবারগুলি খেয়ে আসছি, আসলে সেই খাবার খেয়ে এই মানুষ বেঁচে থাকতে পারে না।
হ্যাঁ,
এই যে দেখুন না, বাজারে গেলে পাওয়া যায় যত সব ভেজাল সামগ্রী, আর সেই ভেজাল সামগ্রী আমরা নিয়ম কানুন পদ্ধতি ছাড়া রান্না বান্না করে খেয়ে আমাদের কি হচ্ছে?
কি হচ্ছে?
পেট ব্যথা হচ্ছে, হার্ট ব্লক হয়ে যাচ্ছে। এই যে বাজারে গেলে পাওয়া যায় বেগুন, যার নাই কোনো গুণ তাকে বলে বেগুন। আর সেই বেগুন দিয়ে আমরা কি করছি? মিষ্টি স্বাদের বাগুনি তৈরি করছি। তাতে একটু লবণ কম দিয়ে, ঝালের গুঁড়ি দিয়ে, চিনির পরিমাণ বেশি দিয়ে, তেলের নামে পোড়া মবিল দিয়ে আমরা মিষ্টি স্বাদের বাগুনি তৈরি করছি।
এ বাগুনি বাগুনি।
আর সেই বাগুনি খেয়ে আমাদের কি হচ্ছে? আমাদের বদ হজম হচ্ছে, অনেকে বমি করছে। সেজন্য আমি বলছিলাম আমাদের রুচির একটু পরিবর্তন করা দরকার।
ঠিক ঠিক ঠিক। ভাই, টক ঝাল মিষ্টি।
সেজন্য টক ঝাল মিষ্টি।
ও ভাই, আরে মিষ্টি খাওয়াবে? ওরে মিষ্টি না, ওই আমাদের রান্না শেখাচ্ছে, রান্না।
আরে যা শিখাচ্ছে তাই খাওয়াবে।
হ্যাঁ দেখুন দেখুন, আপনি যদি সুস্বাদু খাবার খেতে চান তাহলে আপনাকে সর্বপ্রথমে যেটা করতে হবে, আপনাকে একটা লাল রঙের গাভীর দু কেজি দুধ সংগ্রহ করতে হবে।
হবে। হ্যাঁ, জাস্ট আ মিনিট টমেটো ভাই, বলছিলাম কি, এই যে লাল রঙের গাভীর দুধ সংগ্রহ করতে বলছেন কেন ভাই? কালো গায়ের দুধ হলে হবে না?
না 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 না, কালো গায়ের দুধ হলে তো হবে না। আপনাকে সকালবেলা ঘুম থেকে উঠে বালতি হাতে করে যেতে হবে, গ্রামে গ্রামে যেতে হবে।
কোথায়?
গ্রামের গোল দুয়ারে গিয়ে আপনাকে লাল রঙের গাভীর দুধ সংগ্রহ করতে হবে।
আচ্ছা ভাই, আমার একটা ফোন আসছে, আমি হ্যালো, কে বলছেন?
আচ্ছা, কথা বলুন।
কোথা থেকে বলছেন? হ্যাঁ বলেন।
বলছিলাম আপা।
বলেন আপু, বলেন।
সকাল থেকে তো দেখছি যে রান্না করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, বলি খবরটা কখন বলতে পারেন?
আপা একটু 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 দেখছি। টমেটো ভাই, বলছিলাম কি, আপনি যে রান্নাটা আমাদের করে দেখাচ্ছেন সেটা ফুলফিল কমপ্লিট হতে ঠিক কতটুকু সময় লাগবে ভাই?
দেখুন, এই ভালো খাবার খেতে হলে আর ভালো রান্না করতে গেলে এই এক দুই ঘন্টায় তো এটা করা সম্ভব নয়। এর জন্য তো একটু সময়ের প্রয়োজন।
চার মাস বেতন পাই না।
ছেলে মেয়েদের পড়াশোনার খরচ জোগাতে পারছি না।
মানুষ মানুষের প্রতি কোনো বিশ্বাস নেই।
অপেক্ষা করুন, অপেক্ষা করুন, সবুরের মেওয়া ফলে।
সবুরে মেওয়া ফলে, এ কেমন কথা, এ কেমন কথা, এ কেমন কথা?
এই বড় বড় লেকচার দিচ্ছে, জনগণ সবকিছু বুঝছে, বানায় কাঁঠাল ভেঙে গোশগুলো খেয়ে যাও, সময় এসেছে এবার পাওনাটা দিয়ে দাও, কতদিন না খেয়ে মরবো, লড়াইটা আমরা করবো,
দিচ্ছে, বুঝছে, করবো, লড়াইটা আমরা করবো, লড়াইটা আমরা করবো।
তোমাদের সকলকে দেখে আমার যেটা মনে হচ্ছে তোমরা সবাই রাজনীতি করো। তা হ্যাঁ, কোন দল? লাল, নীল, হলুদ, সবুজ নাকি কালো? কোন দল একটু খুলে বলো।
ও কাকা, আমরা রাজনীতি করি বটে, কিন্তু কোনো দল করি না।
এ কেমন কথা?
রাজ্যে রাজার নীতি হলো রাজনীতি,
আর এই রাজা হলো জনগণের প্রতিনিধি।
আর আমরা এই জনগণের অধিকার নিয়ে কথা বলি, তাই তো রাজনীতি করি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে নইলে মোদের রাজার সঙ্গে আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে ফিরবো কি স্বর্গে।
দেখেছো দেখেছো এই বুড়ো দুটোর কাণ্ডটা দেখেছো কি করছে? এই চ্যাংড়া ছেলে মেয়েদের সঙ্গে মিশে এ কেমন ধেই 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 করে নাচছে আর সাথে সুরও মিলাচ্ছে।
সুর মিলাবো না কেন? এরা তো ঠিক কথা বলছে। এই রাজ্যের সকল সুযোগ সুবিধা হতে এরা বঞ্চিত। আমরা যদি এদের সুরে সুর না মিলাই, এদের পক্ষে কথা না বলি, তাহলে এই রাজ্যটা, এই সমাজটা চলবে কিভাবে?
আরে শুধু তাই না, শুধু তাই না, এই রাজ্যের উন্নয়ন চাইলে কোনো ভেদাভেদ চলবে না।
কোনো ভেদাভেদ চলবে না।
তাই তো সকল বৈষম্যের বিরুদ্ধে এদের লড়াই, আর এই লড়াইয়ে আমরা এদের পাশে আছি।
পাশে আছি।
আমি বুঝতে পেরেছি এই বুড়ো দুটোকে ভীমরতি দেবে।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে। এ বন্ধ কর রে, এ ওরা নাচ দিবি না, দিবি না, আমাদের দেখা যাবে। এ বন্ধ কর রে।
আর যে ফেলাই দেবে সে কিন্তু বাদ। তাহলে আমি এই জায়গায় আমার দেয়।
এই আমি খেলবো।
এই যে ছেলেমেয়েরা খেলাধুলা করছে, এই জায়গাটা কার দখলে রে?
কাকা, এই জায়গা দখলে ছিল আগে কলির ভাই, এখনো দখলে কিন্তু আর নাই।
এই জায়গাটা আমার হাতের মুঠোয় চাই, ও পাশের জায়গাটা আমার, আর এই জায়গাটা হাতে পেলে আমি বানাবো চায়ের খামার।
হ্যাঁ হ্যাঁ,
সোনামণিরা, এই যে তোমাদের বাড়ি কোথায়?
ও দাদু বন্ধ করছো কেন?
বন্দনা।
এই তোমার নাম কি?
জয়নাল জোলা।
করে বেড়াও শুধু জল ঘোলা না। তোমার নাম?
ও দাদু, আমার নাম জুলি আক্তার।
তোমার দেখাতে হবে ভালো ডাক্তার। এই যে তোমার নাম কি?
আমার নাম, আমার নাম কৃষ্ণা ঋষি।
তোমারে আমি খুব ভালোবাসি।
ওরে ভালোবাসি
তোমার নাম?
ও কাকা, আমার নাম ওই নন্দ।
তোর গাতে বেরোচ্ছে ভক ভক করে গন্ধ। তোরা হচ্ছিস কুলি, নিচু জাত, ছোট জাত, গা থেকে বেরোয় গন্ধ। সেজন্য আজ থেকে এই মাঠে তোদের সবার খেলাধুলা করা বন্ধ। কোনো খেলাধুলা করা যাবে না।
ও ঠাকুর,
ছোটবেলা থেকে আমরা ওই মাঠে খেলাধুলা করতেছি না, আজকে কোন জায়গা থেকে এক টাকা এলো আর ওর মাথাটা ফাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখি দেখি দেখি।
এ এ।